এই দেখো, কি বলবো, সত্যি বলতে কি এত বড় একজন মানুষ, এত বয়োজ্যেষ্ঠ একজন মানুষ, তাকে নিয়ে ভিডিওতে কথা বলি, তাকে অবশ্যই অসম্মান করে নয়, তিনি কিন্তু অনেক এজেড এবং একটা সময় তিনি প্রচুর সিনেমা ডিরেকশন করেছেন বাংলাদেশে, এখনো পর্যন্ত টিল now তিনি ডিরেকশন দিচ্ছেন এই বয়সে এসে। তো তার প্রতি শ্রদ্ধা রেখেই কিছু কথা আজকে এই ভিডিওতে বলবো। কিন্তু উনি মাঝে মধ্যে এমন কিছু কথা বলে ফেলেন অন ক্যামেরা, তো যেগুলো দেখার পরে তো বুঝতে পারি না যে কি বলা উচিত, আসলে কি লজিকে উনি কথা বলছেন। আমরা এখন এই ভিডিওতে কথা বলবো দেলোয়ার জাহান ঝন্টু সাহেবকে নিয়ে। তিনি আবার একটা প্রচণ্ড সুন্দর সুন্দরী বটে একটা কথা বলেছেন। তিনি বলছেন তুফান দেখতে কেউ ইন্টারেস্টেড হবে না। কেন? ট্রেলার নাই। তুফান রেখে সবাই রিভেঞ্জ দেখতে ইন্টারেস্টেড হবে। কেন? ট্রেলার আছে। সত্যি সত্যি কথা বলছি, এই মানুষটি না খুব সুইট একজন মানুষ। মানে আমার যদি কখনো ওনার সঙ্গে সামনাসামনি দেখা করার সৌভাগ্য হয়, আমি সত্যি এই মানুষটার পায়ে হাত দিয়ে একটা প্রণাম করব। এই মানুষটি আমি জানি না উনি হয়তো এত কিছু বুঝেই বলেন না কথাগুলো, কারণ উনি যদি বুঝে বলতেন উনি তো এগুলো বলতেনই না। উনি তো একজন ডিরেক্টর, উনি তো জানেন কোন সিনেমাটাকে নিয়ে কতটা হাইপ আছে। বন্ধুরা, আমি এখানে কোনো সিনেমার অপপ্রচার করার জন্য আসিনি এই ভিডিওতে। আমি চাইবো যে তুফান তো ঝড়ের গতিতে চলবে, বাকি যে সিনেমাগুলো এসছে সেগুলোও চলুক। দর্শকের একান্ত মানে ডিসিশন যে তারা কোনটা দেখতে যাবেন। কিন্তু এইটা কেমন তর কথা যে তুফানের ট্রেলার নাই বলে কেউ ইন্টারেস্টেড হবে না তুফান দেখতে। তুফান যা টিজ দেখিয়েছে, যে দুটো গান দেখিয়েছে, ডে বাই ডে যে পোস্টারগুলো দেখাচ্ছে, আর যা আসবে তাতে করে তুফান বাদে অন্য ছবিগুলো কতগুলো মানুষ দেখে এটা নিয়ে ডাউট তৈরি হচ্ছে। অন গড বলছি, অন গড। আর বন্ধুরা, আমি এখানে সিনেমার নামটা করলাম না, ঝন্টু সাহেব যে সিনেমাটার কথা বলেছেন যেটা দেখতে লোকে ইন্টারেস্টেড হয়ে হলে দৌড়বে কারণ ট্রেলার আছে, আমি এই ছবিটার ট্রেলার গতকাল দেখেছি। দেখো, আমি মেগাস্টার শাকিব খান ছাড়া খুব একটা বেশি তো কথা বলি না, আর অনেক কাজ এরকম দেখি যেগুলো ভালো লাগলেই কথা বলি, ভালো না লাগলে কথা বলি না। তাই আমি সবকিছু কিন্তু দেখি, এমন নয় যে আমি দেখি না। বাংলাদেশের ইচ অ্যান্ড এভরি ওয়ার্ক যেগুলো অনলাইনে অ্যাভেলেবল থাকে বা যেগুলো আমাদের দেখার মানে ওয়ে আছে, আমি কিন্তু সবগুলোই দেখি, কিন্তু কথা বলি সেগুলো নিয়েই যেগুলো ভালো লাগে। হ্যাঁ, তো এই পার্টিকুলার ট্রেলারটিও আমি দেখেছি, সিনেমাটার ট্রেলারটা আমার কিন্তু যেমন লেগেছে তোমরা বুঝতেই পারছো আমার কেমন লেগেছে। এবার তোমরাই দেখো তোমাদের কেমন লেগেছে, তোমরাও তো নিশ্চয়ই দেখেছো, দেখো। আর তুফানের ট্রেলার তো রিলিজের আগে ড্রপ করার একটা পরিকল্পনা মোটামুটিভাবে করা হচ্ছে যতটুকু যা শুনতে পাচ্ছি। তখন না হয় আমরা সমতুল্য মানে তুল্যমূল্য বিচার করব যে কোন ট্রেলারটা দেখে মানুষ হলে যেতে ইন্টারেস্টেড হবে। আমি আবারও বললাম, আমি কিন্তু কোনো সিনেমাকে ছোট করব বা অপপ্রচার করাটা আমার টার্গেট নয়, কখনোই নয়। সব সিনেমা তৈরি হয় অনেক কষ্ট করে তৈরি হয়, সবার অক্লান্ত পরিশ্রম আছে, কিন্তু ক্যামেরার সামনে এসে এগুলো বারবার বলা মানে তো নিজেকেই কেমন একটা মানে কি বলবো, একটা অকওয়ার্ড ফিলিংসের মধ্যে নিজেকে ফেলা নয় কি? আমি এটা ঝন্টু সাহেবকে বলতে চাই যে কেন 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 আপনি তো বলেই দিয়েছেন যে আপনি শাকিব খানকে নিয়ে আর কোনোদিনও কোনো সিনেমা বানাবেন না, সে প্রডিউসার আপনাকে যত টাকাই দিক না কেন, তাহলে কেন আপনি তুফান নিয়ে এরকম দোদোমা মার্কা মন্তব্যগুলো করে যাচ্ছেন? সাংবাদিকরা আপনাকে তাতাবার জন্য অনেক প্রশ্নই করবে, ওটা তাদের বিজনেস, কিন্তু আপনি কথা বলতে না চাইলে বলে দিন না যে আপনি কথাই বলবেন না, এটা নিয়ে আপনি কথা বলতে চান না। কিন্তু আপনি এমন একটা প্রজেক্টের সঙ্গে এমন একটা প্রজেক্টের কথা বলছেন দুটোকে এক জায়গায় রেখে, যেটা আকাশ আর পাতাল আমার মনে হয়। কিছু ভুল বলে থাকলে আমায় ক্ষমা করবেন ঝন্টু সাহেব, আর কাউকে যদি আঘাত দিয়ে থাকি আমি খুব দুঃখিত। আমি চাই সব সিনেমা ভালো চলুক, কিন্তু তুফানের যে হাইপটা তৈরি হয়েছে, খুব ভালো কাজ করেছে যারা আগে ভাগে সরে গেছে, কিছু করার ছিল না। আর সেই সিনেমাগুলোও আসুক সামনে এবং খুব ভালো চলুক, এটাই চাইবো। টাটা।